আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। এত সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জমজম সুইস লনের আনস্টিচ থ্রি পিস চলে আসছে। ডিজাইন থাকবে একটাই, কালার থাকবে হচ্ছে চারটা। একদম বর্তমানে মার্কেটে ট্রেন্ডিং কালেকশন, সবচেয়ে হিট ডিজাইনগুলো দেখাবো আজকের এই ভিডিওতে। অবশ্যই মিস করবেন না। kaporbd আপনাদেরকে একদম স্পেশাল অফার প্রাইজে দিবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে একদম স্পেশাল কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারি। একদম বেস্ট কোয়ালিটির কালেকশন পাবেন, মিস করবেন না কোনোভাবেই। চলুন আমরা ড্রেসগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। ভিউয়ার্স মিস করবেন না, প্রয়োজনে ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আর কালেকশনগুলো দেখে আপনার পছন্দের কালেকশনটা নিয়ে নেবেন। এটা হচ্ছে কালার এবং কম্বিনেশন, প্রিন্টটা দেখেন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশন। যেটা বলছিলাম যে আজকের এই ভিডিও মানে যারাই দেখবেন পছন্দ না হয়ে উপায় নেই, এত সুন্দর প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন জাস্ট। আর প্রিন্টটা বর্তমানে একদম ট্রেন্ডিং হট ডিজাইন হচ্ছে এটা, খুবই সুন্দর, এত চমৎকার কন্ট্রাস্টে আছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন। জামার লেন্থ আছে ফর্টি ফাইভ, বডি আছে প্রায় সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিভসের পোর্শনটা, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা। একটু দেখান তো ব্যাক পার্টটা, আমি একটারই ব্যাক পার্ট দেখিয়ে দিব, প্রত্যেকটা কিন্তু সেম, সামনে পিছনে সেম টু সেম পাচ্ছেন। দেখেন কতটা সুন্দর। আর এটা হচ্ছে এক্সট্রা স্লিভসের কাপড় দেওয়া আছে একদম নিচের দিকে, বাকি পার্ট দেখিয়ে দিব, মিস করবেন না। অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে রাখবেন আর একটা করে লাইক দিয়ে যাবেন আজকের ভিডিওতে অন্তত। আমি এটার বাকি পার্টগুলো দেখিয়ে দিব। চারটা কালার, চারটা কালারই অসাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও, ক্রিমি শেডের কালারের মধ্যে। স্যার কাপড়গুলো আপনার হাতে পেলে খুশি হয়ে যাবেন। আমাদের মানে জামার কাপড়, পায়জামার কাপড়, ওড়নার কাপড় প্রত্যেকটাই প্রিমিয়াম। এইটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, এত সুন্দর একটা দুপাট্টা, ওয়াও মাশাআল্লাহ। দেখেন কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলি মাথা নষ্ট করা। দেখেন জাস্ট আপনি যখন এই একটা ড্রেস মেক করে পরবেন, সাথে চমৎকার এই কালারফুলের দুপাট্টাটা নজর কাড়া একটা ডিজাইন হয়ে যাবে, খুবই এক্সক্লুসিভ। সো আপনারা স্ক্রিনশটটা নিতে ভুলবেন না, অবশ্যই যার যেটা পছন্দ হবে মাস্ট বি স্ক্রিনশটটা নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। পরবর্তী কালারে যাব, এই সেম ডিজাইনেরই কিন্তু কালারগুলো আসলে চেঞ্জ থাকছে, চারটা কালার দেখিয়ে দিব। এবার আমরা টরে কালার দেখাবো। দেখেন আমরা সেম ড্রেস, তারপর আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট আপনাদেরকে খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা পছন্দ করতে কোনো রকম কোনো সমস্যা বা ঝামেলা না হয়। সেম টু সেম পাবেন ইনশাল্লাহ। আর ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর হবে, এত সুন্দর কালেকশন, ওয়াও। জাস্ট এটা দেখেন, মানে কালার কম্বিনেশন, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, মানে আপনার তাকিয়ে থাকতে মন চাবে, এত সুন্দর একটা কালেকশন। বাকি পার্ট দেখিয়ে দিব, সেম ড্রেস, জাস্ট আমি কালারগুলো দেখিয়ে দিব। প্রথমটা আমি ডিটেলসে দেখিয়েছি, বলেছি সবগুলাই সেম থাকবে। যে আমার লেন্থ ফর্টি ফাইভ, বডি আছে সিক্সটি থেকে সেভেন্টি ইঞ্চি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওয়াও দেখেন কাপড়গুলো এত প্রিমিয়াম, আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন। সুপার কালেকশন পাচ্ছেন একদম সুপার রিজনেবল প্রাইসে। এগুলো রেগুলার প্রাইস এক হাজার টাকা ফিক্সড। এই কোয়ালিটি আপনি এক হাজার টাকা দিয়ে নিলেও জিতবেন। বাংলাদেশে এগুলা যতগুলা শোরুমে পাবেন, যতগুলা মানে আপনার অনলাইন শোরুম বা আপনার শোরুমে পাবেন। বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির এটা, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি। আমরা বেস্ট প্রিমিয়ামটাই রাখি আপনাদের জন্য, একদম রিজনেবল প্রাইস দিব। এটার প্রাইস এক হাজার টাকা, আমরা দিব আজকের ভিডিও থেকে যারা নেবেন নয়শো টাকা ফিক্সড প্রাইস। কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। কালার দেখাবো, পরবর্তী কালার দেখাচ্ছি, ব্ল্যাকটা দেখাই। ওয়াও, যারা ব্ল্যাক লাভার আছেন আপুরা অবশ্যই একটু দেখে যাবেন এই ভিডিওটা। এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে প্রত্যেকটা কালার একবারে মাথা নষ্ট করা। দেখেন এইটা হচ্ছে ব্ল্যাকের সাথে কম্বিনেশন, সুপার প্রিমিয়াম কাপড়গুলা মাশাআল্লাহ এত প্রিমিয়াম। এটা দেখেন জাস্ট ওয়াও, এগুলা ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, বাকি পার্ট দেখিয়ে দেব। একটা চারটা থেকে যার যে কালারটা পছন্দ হয় একটা কালেকশন অবশ্যই আপনার কালেকশনে রাখবেন একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ব্ল্যাক কালারের মধ্যে আছে, আর সাথে হচ্ছে আপনার এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। এইটা দেখেন জাস্ট কালার কম্বিনেশন। আমাদের প্রত্যেকটা ওড়না যেমন বড় তেমন চওড়া, কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ নেই। আমরা সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা সেটাই আপনাদেরকে দিচ্ছি মাত্র নয়শো টাকা দিয়ে। এক হাজার টাকার ড্রেস একশো টাকা ডিসকাউন্ট অনলি ফর kaporbd থেকে। যারা আমাদের ভিডিও দেখেন, চ্যানেল দেখেন, সাবস্ক্রাইব করে রাখছেন এবং কেনাকাটা করেন, স্পেশালি আপনাদের জন্য এই ডিসকাউন্টটা, কারণ এই প্রাইসটা আসলে এই কোয়ালিটির ক্ষেত্রে দেওয়া কখনোই পসিবল না। এটা দেখেন আরও একটা সুন্দর কালার, ওয়াও দেখেন জাস্ট এই কালারটা কতটা সুইট একটা কালার, দেখেন খুবই সুন্দর। আর প্রিন্টটা, কম্বিনেশনটা, কন্ট্রাস্টটা এতটা সুন্দর, চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা কালেকশন টপ টু বটম। এবং এর নিচের যে ফ্লাওয়ারটা দেখেন মনে হয় একদম জীবন্ত একটা ফুটন্ত ফুল লাগতেছে এরকম। বাকি পার্ট দেখিয়ে দেবো, ব্যাক পার্টটা সেম প্রিন্টেড আছে। এগুলা রং কস্ট নষ্ট হওয়ার প্রশ্নই আসে না, আপনি যতদিন পরবেন কোনো রকম কোনো ফ্যাকাশে হবে না। এটা দেখেন প্যান্টের কাপড়টা খুব সুন্দর একটা কালার, আর সাথে মাশাআল্লাহ দোপাট্টাগুলি, প্রত্যেকটা দোপাট্টা এতটা সুন্দর, এটা মনে হয় আর একটু বেশি সুন্দর। দেখেন মিস করবেন না। আমরা অল ওভার সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিই, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। ওয়াও, এটা দেখেন, আর কাপড়গুলো এত লাইট ওয়েট, একদম প্রিমিয়াম, অরিজিনাল is original, আপনি হাতে পেলেই খুশি হয়ে যাবেন, একদম কনভিন্স হতে হবে। এত সুন্দর কালেকশন, প্রাইস মাত্র নয়শো টাকা, স্পেশাল অফার প্রাইস। যারা আমাদের শপে এসে দেখে ড্রেস নিতে চান চলে আসবেন সরাসরি kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে সেভেন্টি সেভেন। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।